রাষ্ট্রপতির আসনে থাকা কে এই চুপ্পু? কেন তাকে রাষ্ট্রপতির আসন থেকে সরানো হচ্ছে না? পাবনা শহরের জুবিলি ট্যাক্স পাড়ায় বাবা শরীফুদ্দিন আনসারি ও মা খায়রুন নেসার ঘর আলো করে উনিশশো উনপঞ্চাশ সালে বর্তমান রাষ্ট্রপতি ও সাবেক বিচারপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর জন্ম। তিনি পাবনা শহরের পূর্বোত্তন গান্ধী বিশ্ববিদ্যালয় তৃতীয় শ্রেণী পর্যন্ত ও চতুর্থ শ্রেণীতে রাধানগর মজুমদার একাডেমিতে ভর্তি হন। উনিশশো ছেষট্টি সালে এসএসসি পাশ করার পর পাবনার এডওয়ার্ড কলেজ থেকে উনিশশো আটষট্টি সালে এইচএসসি ও উনিশশো একাত্তর সালে, যেটা উনিশশো বাহাত্তর সালে অনুষ্ঠিত হয়, বিএসসি পাশ করেন। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে স্নাতকোত্তর এবং পাবনার শহীদ অ্যাডভোকেট আমিনউদ্দিন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবনে পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি ও জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের দায়িত্ব পালন করা শাহাবুদ্দিন মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেন। পরে পাবনা জেলা ছাত্রলীগ যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। দেশ স্বাধীন হলে পাবনা জেলা আইনজীবী সমিতির সদস্য হিসেবে শাহাবুদ্দিন সাহেব যোগ দেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু সপরিবারের নির্মম হত্যাকাণ্ডের শিকার হলে শাহাবুদ্দিন চুপ্পুকে সামরিক আইনে গ্রেফতার করে অমানসিক নির্যাতন করা হয়। কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো বিরাশি সালে বিসিএস ক্যাডার হিসেবে যোগদান করেন শাহাবুদ্দিন। তিনি পঁচানব্বই ও ছিয়ানব্বই সালে পরপর দুবার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়েরের পর এ মামলা আইন মন্ত্রণালয় থেকে কোঅর্ডিনেটর হিসেবে নিয়োজিত থেকে দায়িত্ব পালন করেন শাহাবুদ্দিন। বিচারকের বিভিন্ন পদে চাকরি শেষে দুই হাজার ছয় সালে জেলা ও দায়রা জজ হিসেবে অবসর নেওয়া শাহাবুদ্দিন দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দুর্নীতি দমন কমিশনের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এখানে দায়িত্বে থাকাকালীন বিশ্ব ব্যাংকের কথিত পদ্মা সেতু সংক্রান্ত দুর্নীতির অভিযোগ তদন্তে অন্যতম মুখ্য ভূমিকা পালন করেন শাহাবুদ্দিন চুপ্পু। তিনি অভিযোগটি মিথ্যা ও অন্তঃসার শূন্য প্রমাণে সমর্থ হন। তার পাঠানো তদন্ত প্রতিবেদন কানাডায় আদালতে সমর্থিত হয়। ব্যক্তিগত জীবনে উনিশশো বাহাত্তর সালের ষোলোই নভেম্বর পাবনা শহরের দিলালপুরের আলী আক্তারের জ্যেষ্ঠ কন্যা ডক্টর রেবেকা সুলতানার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন Shahabuddin Chuppu. Doctor Rebecca Sultana B C S প্রশাসন ক্যাডারের যোগ দিয়ে যুগ্ম সচিব হিসেবে দুই হাজার নয় সালে অবসরে যান। দম্পতির একমাত্র সন্তান মোহাম্মদ আরশাদ আদনান রনি দেশে ও বিদেশের উচ্চতর ডিগ্রি নিয়ে বর্তমানে একটি বেসরকারি ব্যাংকের উচ্চ পদস্থ কর্মকর্তা। দুই হাজার তেইশ সালের তেরোই ফেব্রুয়ারি তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের প্রার্থী হিসেবে রাষ্ট্রপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন তিনি। দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন মোহাম্মদ শাহাবুদ্দিন। তিয়াত্তর বছর বয়সী বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পেশায় একজন আইনজীবী হলেও তিনি ছিলেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের একজন সদস্য। মুক্তিযুদ্ধের চেতনায় আপোষহীন বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার এবং অতীত কর্মজীবনে নিষ্ঠা, সততা, দক্ষতার কারণে মহান স্বাধীনতার সংগ্রামের যোদ্ধা সবসময় তৎকালীন আওয়ামী লীগ সরকারের সুনজরে ছিলেন। আর তারই ফলশ্রুতিতে দুই হাজার তেইশ সালে রাষ্ট্রপতি হিসেবে মনোনয়নপত্র দাখিলের পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ সরকার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে বাইশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করেন। এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন, পাঁচই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশ ত্যাগ করে। সেই সাথে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গা ঢাকা দিয়ে আছে, আবার অনেকে দেশের বাইরে পালিয়ে গেছে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুর কোনো ইতিবাচক ভূমিকা ছিল না। এত কিছুর পরেও কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে রাষ্ট্রপতির পদে বহাল রাখা হয়েছে? শুধু তাই নয়, ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সমন্বয়ক সারজিস আলম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে অপসারণের দাবি জানিয়েছে। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী পরিবর্তিত হলেও রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে বহাল হওয়ার পর থেকে পরবর্তী পাঁচ বছর পর্যন্ত রাষ্ট্রপতির পদের মেয়াদ থাকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করে। সে হিসেবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর রাষ্ট্রপতি মেয়াদকাল রয়েছে আরও সাড়ে তিন বছর। তাই সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করা হয়নি।